শিল্পে কোনো গণনার মধ্যেই নেই, 14তম স্থানে দাঁড়িয়ে আছে ভারতবর্ষে। কতগুলো শিল্প মেলা করলো মমতা ব্যানার্জি? প্রত্যেক বছর বছর বেঙ্গল সামিটের নামে সারা দেশের আম্বানি, আদানি সবকে ডেকে সল্ট লেকে শিল্প মেলা করলে, আর এক একজন বলে গেলেন আমরা এখানে বিনিয়োগ করব। এক টাকার বিনিয়োগ হয়েছে? একটা কোনো শিল্প হয়েছে? হাওড়ায় এক সময় এই হুগলি নদীর দুপারে হাজার হাজার কারখানা, তার চিমনিগুলি আজকেও দাঁড়িয়ে আছে। ধোঁয়া বেরোনোর চিমনি, প্রত্যেকটা চিমনি দিয়ে ধোঁয়া বেরোতো। আর আজকে দেখুন চিমনি দাঁড়িয়ে আছে, সেখানে ধোঁয়া নেই। ধোঁয়া নেই মানে কারখানা সেখানে নেই, কারখানার অবস্থা নেই। আজকাল বৃদ্ধি এবং মানুষের যে ন্যূনতম চাহিদা, জল, রাস্তাঘাট, বিদ্যুৎ, এই সমস্তকে কেন্দ্র করে এখানে আজকে সাঁকরাইল বিধানসভা এলাকার অবস্থান সত্যাগ্রহ চলছে। কারণ যেভাবে জিনিসের দাম বাড়ছে, গরিব মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। শাক সবজির দাম এমন পর্যায়ে পৌঁছেছে, যদি বাড়তি দাম কৃষক পেত তাহলে আমাদের কোনো আপত্তি ছিল না, কিন্তু একদল তৃণমূলের ফোড়ে, একদল তৃণমূলের দালাল, তারা এই কৃত্রিম অভাব তৈরি করে জিনিসপত্রের দামকে বৃদ্ধি করছে। অথচ সরকার একটা টাস্ক ফোর্সের নাটক তৈরি করে চুপ করে বসে আছে, কিচ্ছু করছে না। অতএব আমরা এরই প্রতিবাদে হাওড়া জেলার নেতৃত্বে, রমাপ্রসাদ তার নেতৃত্বে আমরা এখানে আন্দোলন কার্যক্রম চালাচ্ছি। থেকেই তো বাড়লো, ভোটে যারা পয়সা দিয়েছে তারা এখন উসুল তুলছে, সেই কারণে জিনিসপত্রের দাম বাড়ছে। সেই জন্য আমরা লাগাতার এর বিরুদ্ধে আন্দোলন চালাব। কালকেও আমাদের আন্দোলন আছে নলপুরে, এরই প্রতিবাদে আমরা পঞ্চায়েতের বিডিওর সামনে ডেপুটেশন দেবো। অতএব এইরকম লাগাতার কার্যক্রম হাওড়া এবং আরও অন্যান্য জায়গায় চলছে।
কর্মী
যেমনভাবে লড়ছে তেমনভাবে লড়বে যতক্ষণ পর্যন্ত বাংলা এই অশুভ শক্তির হাত থেকে মুক্ত না হচ্ছে।
সরকার চলছে, এই সরকারের বিরুদ্ধে বলার সাহস পশ্চিমবাংলার জনগণের নেই। এখানে নির্বাচন পর্যন্ত লোক লড়তে পারে না, সেখানে আপনি সরকারের বিরুদ্ধে বলতে গেলে ঘর বাড়ি ভেঙে দেবে, পুড়িয়ে দেবে, পুলিশকে দিয়ে জেলে ঢুকিয়ে দেবে, এরকম অবস্থা। আজকে যেভাবে পশ্চিমবাংলায় সাধারণ মানুষ দ্রব্যমূল্য বৃদ্ধির মার ঝেলছে, এর বিরুদ্ধে একটা কথা আপনি রাজ্য সরকারের কোনো নেতার মুখ থেকে শুনতে পারছেন না। প্রত্যেক কথাতেই আদানি আম্বানির কথা যারা বলে, দ্রব্যমূল্য বৃদ্ধির কথা বারে বারে বলে, পশ্চিমবাংলার গরিব মানুষের কথা যারা বলে, তারা পেট্রোলিয়াম প্রোডাক্টের উপরে 1 টাকা সেস বাড়িয়েছে। সারা ভারতবর্ষ জুড়ে যে যে হারে এখানে পেট্রোলিয়ামের পদার্থের দাম মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে বেড়েছে, তার উত্তর ওনার কাছে নেই। এই পুরো সরকারটাই দিওয়ালিয়া সরকার। যারা সরকারি কর্মচারী তারা ঠিক টাইমে বেতন পাচ্ছে না। আপনি বিভিন্ন নগর নিগম, নগর নিকায়ের ব্যবস্থা দেখুন, মিউনিসিপ্যালিটির অবস্থা কী আছে, রাস্তাঘাটের অবস্থা কী আছে। আপনি গিয়ে যদি ভালো করে খোঁজ নেবেন, যে কন্ট্রাক্টররা রাস্তা তৈরি করেছে তারা ঠিক সময়তে টাকা পাচ্ছে না। এরকম দুর্ব্যবস্থাতে এই সরকার চলছে। যে কোনো দিন শ্রীলঙ্কার মতন পশ্চিমবাংলা সরকার দিওয়ালিয়া হতে পারে।
আমাদের পরবর্তী বক্তা আমাদের সাঁকরাইল বিধানসভার কনভেনার মাননীয় ঋতজিৎ চক্রবর্তী মহাশয়।